শোনো, বিয়ের পর শ্বশুর হয়ে যায় নিজের বাবা আর শাশুড়ি হয় নিজের মা।
ঠিক আছে বাবাজি।
না, আমার কিছু লাগবে না।
জামাই কোন পাশে ঘুমায়? এই পাশে? ওই পাশে তারা। শোন, এটা মধ্যে দিলাম তাবিজটা, ঠিক আছে? খবরদার ভুলেও কিন্তু তুই এই বালিশে ঘুমাবি না, ঠিক আছে? বালিশটা সব সময় এই পাশে থাকবো। তোর বালিশে তুই ঘুমাবি, জামাইয়ের বালিশে জামাই ঘুমাবো। আচ্ছা।
মারিয়া, জামাইকে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে।
ব্যাস, বাবা কেন?
কি সুন্দর পরিবেশ দুলাভাই, দেখছো? আমার ভাগ্নিটা এত কষ্ট করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই থাক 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 থাক, তুই মাকে দে, মাকে দে, মাকে দে। জামাই।
জি।
তুমি তো অফিসে চলে যাচ্ছ, আমরা তো কয়েকদিন থাকলাম, আজকেই চলে যাবো ভাবছি। আর ছুটি পেলে আমাদের বাড়িতে বেড়াতে এসো। আরে আমি তো শ্বশুর না, আমি তোমার বাবার মতো। আমার কাছে সবসময় নির্দ্বিধায় যা যখন দরকার হয় আমার কাছে চেয়ে নিও।
হ্যাঁ, তোমার শ্বশুর তো ঠিকই বলেছে বাবা, তোমার যখন যা প্রয়োজন পড়ে অবশ্যই জানাবে। শোনো, বিয়ের পর শ্বশুর হয়ে যায় নিজের বাবা আর শাশুড়ি হয় নিজের মা।
ঠিক আছে বাবাজি।
না, আমার কিছু লাগবে না। কিন্তু বাবা, আপনি আসলেন তো মাত্র, এখনই চলে যাবেন? আরো দুটো দিন থাকেন।
অনেকদিন তো বেড়ালাম, এখন আমরা আসি। আর তাছাড়া বাড়িতে আমার অনেক কাজ আছে তো।
কি বলো কিছু?
তোমার কি মনে হয় আমি বলি নাই? আমি আব্বা আম্মাকে দুজনকেই বলছি, কিন্তু তারা কেউই থাকবে না। বাবার নাকি বিজনেসের কাজ আছে, এর জন্য চলে যাবে।
এটা কি পরের বাড়ি? এটা তো আমার নিজেরই বাড়ি। আমার যখন ইচ্ছা যাব, যখন খুশি আসবো।
আচ্ছা।
ভাগ্নি, জামাই, আমি একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি। আমার সিদ্ধান্তটা হলো, দুলাভাই, আপা, তন্নি, রাবেয়া ওরা চলে যাবে, আর আমি কিছুদিনের জন্য থাকব। আমার থাকা দরকার।
জি।
জামাই, জেনিয়াল ঠিক কথাই বলেছে, ও কিছুদিন এখানে থাকুক। একটা কাজ করো, একটা ভালো চাকরি বাকরির ব্যবস্থা করো, ও যাতে করতে পারে। বাদাই না, কিচ্ছু করে না, সারাদিন ঘুরে ঘুরে খায়, কাজ বাজ করবে, শরীর স্বাস্থ্য মন সবকিছু ভালো থাকবে।
জামাই, আমার যাওয়া দরকার, দুলাভাইয়ের অসুবিধা হবে, আমি যাই। হ্যাঁ।
না না, আমার সমস্যা হবে না, আমি তুমি থাকো, তুমি থাকো, আমার কোনো সমস্যা হবে না, আমার সমস্যা না। এই বৌমা বলো, থাকতে বলো।
ভাগ্নি দেখছো, আমার যাওয়া দরকার দুলাভাই, আমি আবার আসবো। জামাই, আমি জামাই, দারুণ দারুণ রান্না।